এক ব্যক্তিরা মানে জাহাজে চড়ে সমুদ্র দিয়ে যাচ্ছেন, তারা স্বামী স্ত্রী। আর সমুদ্রের মাঝে যখন জাহাজটা গিয়েছে তখন বিরাট ঝড় বন্যা শুরু হয়ে গেল। এখন জাহাজের লোক মানে মৃত্যু ভয়ে আকুল আর্তনাদ করে মানে চিৎকার করে যে যা পারছে ভগবানকে ডাকছে আর ওইভাবে কান্নাকাটি করতেছে। এখন মানে সেই স্বামী স্ত্রী তারা দুইজন যাচ্ছিল, তখন সেই মহিলা দেখে মানে তার স্বামী তার মানে পিছন তার কাছে নাই। এখন সে ভাবলো এই ঘোর বিপদের সময় তার স্বামী কোথায় গেল। খুঁজতে খুঁজতে জাহাজের পিছনে গিয়ে দেখে তার স্বামী খুব আনন্দ ফুর্তি করে নাচতেছে। দেখেই তার ভিতরে একটা জাগলো, বোধহয় ঘোর বিপদে আকস্মিক বিপদে ওনার মাথা খারাপ হয়ে গেছে। এখন তার স্ত্রী ডাক দিয়ে বললেন, এইভাবে জাহাজ ডুবে ডুবে জাহাজ শুদ্ধ সমস্ত লোক মৃত্যু ভয়ে আর্তনাদ করতেছে, আর তুমি এইভাবে আনন্দ ফুর্তি করে নাচতেছ। তখন বলো, থামো, বাধা দিও না, এমন সুযোগ সব সময় হয় না, আমি আনন্দটা একটু ভোগ করে নি। মানে তখন তার স্ত্রী ভাবলো, আশ্চর্য, মানে একসঙ্গে ঘর সংসার করি, উনি এখন যে আনন্দ ভোগ করতেছেন এই আনন্দের খবর তো উনি আমাকে কোনোদিন বলেননি। ঠিক মৃত্যু শিওরে জাহাজ ডুবে ডুবে এই সময় মৃত্যু চিন্তা সব জর্জরিত, আর এই সময় কি আনন্দ, এই আনন্দের খোঁজ তো আমি জানি না, আমাকে উনি কোনোদিন বলেননি। তখন ঝড় বন্ধ হয়ে গেল। তখন ওই মহিলা তার স্বামীকে ধরল, এই ঘোর বিপদের সময় মৃত্যু নিকটে, জাহাজ ডুবলেই সব শেষ, আর এই সময় তুমি আনন্দে নাচছো, এই আনন্দের খবর আমাকে বলনি, এটা খুবই অন্যায় কথা। একসঙ্গে ঘর সংসার করি, সুখ দুঃখ ভাগে বন্টনে ভোগ করি, কিন্তু এই যে আনন্দটা ভোগ করেছে এটা আমাকে কোনোদিন খোঁজ বলনি, আর আমাকে ঠিক এটা মানে বুঝাইয়াও দাওনি।
তখন তার স্বামী বলল যে দেখো, এখন যেই আনন্দটা আমি ভোগ করেছি, এই আনন্দটা কেউ কাউকে বুঝাইতে পারে না। এই আনন্দ যদি নিজে নিজে অনুভব না করে, আস্বাদন না করে, এটা বুঝাবার জিনিস না, এটা নিজে নিজে বুঝতে হয়। যদি নিজে নিজে না বুঝে তাইলে কেউ কাউকে বুঝাইতে পারে না। তার স্ত্রী বললেন, না, এই সমস্ত কথায় কাজ হবে না, আমি তোমাকে ছাড়ছি না, এটা আমাকে বুঝাইতেই হবে। তখন বলল, এইভাবে কি তুমি বিরক্ত করতেই থাকবা? বলে হ্যাঁ, যতক্ষণ না বুঝাবে ততক্ষণ বিরক্ত কর। তখন বলেন, ঠিক আছে, আমি বুঝাচ্ছি। এই বলে তার স্বামী জাহাজের কর্মচারীদের কাছ থেকে একটা ধারালো দাও নিয়ে আসলো। দাও এনে বলল, চলো জাহাজের পিছনে। এখন জাহাজের পিছনে নিয়ে বলল, তোমার প্রতি আমার কতগুলি আক্রোশ জমা হয়ে আছে, তুমি আমার কতদিন মান সম্মানের হানি করেছো, আমাকে টাইম মতো খেতে দেওয়ানি। অনেক দোষ উল্লেখ করতে লাগলো তার স্ত্রীর। উল্লেখ করে বলল, মানে সব কিছুর প্রতিশোধ এখন আমি নেব। এই ধারালো দাও দিয়ে আমি তোমাকে কেটে টুকরা টুকরা করে, এইখানে জনমানব শূন্য, কোনো অসুবিধা নাই, আমি ওই সমুদ্রের জলে তোমাকে ভাসিয়ে দেব। মানে তখন দাওটাকে তার স্ত্রীর সামনে নিয়ে এসে ঘুরাইতেছে, দাওটাকে ঘুরাইতেছে আর চোখ লাল করে বলছে, তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও, এখনই কেটে তোমাকে টুকরা করে সমুদ্রের জলে ভাসিয়ে দেব। তার স্বামীর আস্ফালন দেখে মানে তার স্ত্রী হাসতেছে আর বলতেছে, যদি ক্ষমতা থাকে তাইলে কাটো, যদি শক্তি থাকে মানে তাইলে তুমি আমাকে কাটো, আমার কোনো আপত্তি নাই। এই বলে তার স্বামী দৌড়াইয়া দা উস্কাইয়া কাটতে আসে, মানে সে তখন হাসতে হাসতে তার মাথাটা সামনে এগিয়ে দেয়, কাটো, যদি পারো তো কাটো, ক্ষমতা থাকে কাটো। মানে এইভাবে তার স্বামী হয়রান হয়ে গেল। দাওটাও থুয়ে বসে বললেন, তার স্ত্রী বলে, এই সমস্ত তামসায় কাজ হবে না। মানে ভাবছে এগুলি করে আসল প্রশ্নটা আমাকে ভুলিয়ে দেবে, তা হবে না, আমাকে ওই মূল ব্যাপারটা বুঝিয়ে দিতে বলে চলো ছিটে চল। ছিটে গেল, বলে ঠিক আছে, আমারটা আমি বুঝাবো পরে, তোমারটা তুমি আগে বুঝাইয়া দাও।
তোমারটা তুমি আগে বুঝাও। বলে আমার কি বুঝাও? বলে তোমার বুঝাবে না, আমি যে দাউনিয়া তোমাকে কাটবার জন্য লাফালাফি করলাম আর তোমার দিকে ছুটে গেলাম, দাও দিয়া তোমার গলার মধ্যে সামান্য আঘাতও করেছি, তাতে তুমি ভীত না হইয়া আরো হাস্য করছো, আবার ঘাড় এগিয়ে দাও, আর আমাকে তুমি হুকুম দিচ্ছ যে ক্ষমতা থাকে তো কাটো, শক্তি থাকে তো কাটো। এটার কারণ কি? কেউ কাউকে হত্যা করলে, কাটলে ওই সময় হয়তো কান্নাকাটি করে মাপ ক্ষমা চায়, কিন্তু তুমি তা কিছুই করনি, আরো আমাকে মুক্ত কণ্ঠে তুমি হুকুম দিচ্ছ তোমার শক্তি থাকে তো তুমি কাটো। তোমার এই কারণ অনুনয় বিনয় না করে আমার হাতে পায়ে না ধরে আমি যেখানে তোমাকে কাটবো সেইখানে তুমি এইভাবে ঘাড় এগিয়ে দিয়েছো কেন? কি কারণ? তোমার কারণটা আমাকে একটু বলো। তখন তার স্ত্রী বললে কারণ তো অবশ্যই আছে। বলে সেই কারণটা আমি জানতে, কি কারণ আছে বলো তুমি? বলে কারণ মানে তোমার সঙ্গে আমার কি সম্পর্ক? তুমি আমার স্বামী, আমি তোমার স্ত্রী। মানে আমি জানি তুমি আমাকে এত বেশি ভালোবাসো, এত বেশি ভালোবাসো, মানে আমার জন্য তুমি জীবন দিতে পারো। আমার এই বিশ্বাস তোমার প্রতি আছে যে তুমি কোনোদিন আমাকে কাটতে পারবে, এই দৃঢ় আস্থা আমার আছে। ওই জন্যেই তোমার এই দাও ঘুরানো দেখে আমার হাসি আসছে। আমি ভাবছি কাটতে তো পারবে না, শুধু লাফালাফি করে কি লাভ হবে, এই জন্যেই আমি হাসতেছিলাম, অন্য কোনো কারণ এই জন্যেই আমি হাসতেছিলাম। আমি ভাবছি যে কাটতে তো পারবে না, মিশামিশি লাফালাফি করে কি হয়, মানে এই জন্যে আমি হাসতেছিলাম। এখন আমার কারণ আমি বললাম, এখন তোমার কারণ তুমি বল। তখন ওই ব্যক্তি বললেন, দেখো তোমার সঙ্গে যেমন আমার একটা গভীর সম্পর্ক, আমার প্রভুর সঙ্গেও আমার এইরূপ একটা গভীর সম্পর্ক। তুমি যেমন জানো আমি তোমাকে খুব বেশি ভালোবাসি, আমিও জানি আমার দয়াল প্রভু আমাকে এত বেশি ভালোবাসে, আমাকে কোনোদিন ওই সমুদ্রে ডুবাইয়া তিনি মারবেন। আমার দাও ঘুরানোটা তোমার কাছে যেমন তামসার মতো মনে হয়েছে, আর ওই বানবন্যাটা আমার কাছে তামসার মতো মনে হয়েছে। একই কারণ।
সামনের দিকে পাতলা এইদিকে।
তাহলে ভাগবত গুণ জয় নিতাই গৌর হরিবল। মানে এখন বলছেন তোমার সঙ্গে যেমন আমার একটা গভীর সম্পর্ক, আমার প্রভুর সঙ্গেও আমার ওইরূপ একটা গভীর সম্পর্ক। মানে আমার প্রভু আমি জানি আমাকে এত ভালোবাসেন যে কোনো দিন তিনি আমাকে মানে সমুদ্রে ডুবাইয়া মারতে পারেন না। তুমি যেমন জানো আমি তোমাকে কোনোদিন কাটতে পারবো না, তোমার জন্য জীবন দিতে পারি আমি, কিন্তু তোমাকে কাটা কখনো সম্ভব না। আমিও জানি আমার প্রভু আমার সমুদ্রে ডুবাইয়া মারবেন না। মানে তখন তার স্ত্রী বুঝতে পারলেন, বলে তাইলে এই কারণ? বলে হ্যাঁ এই কারণ। এখন দেখুন এইভাবে ভাগবত গুণ জয় নিতাই গৌর হরিবল, ভগবান কৃপা সিন্ধু, ভগবান করুণা সাগর, ভগবানের সঙ্গে আমাদের প্রতিজীবের সঙ্গে একটা গভীর সম্পর্ক রয়েছে। আহ গভীর সম্পর্ক। হ্যাঁ, এখন ভাবুন সেই সম্বন্ধ বা সম্পর্ক মানে সেই ভক্তের যে ভাব, ওই ভাবের বিনিময়ে ভগবানের সঙ্গে আদান প্রদান। আমাদের ধর্মশাস্ত্রে পাঁচটা ভাবের কথা উল্লেখ করা আছে: শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মধুর। শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। ঐশ্বর্য প্রেমেতে সব জগৎ মিশ্রিত, ঐশ্বর্য শিথিল প্রেমে নহে মোর প্রীত। ঐশ্বর্য প্রেমেতে সব জগৎ মিশ্রিত। ভগবান বলছেন তুমি যে তোমার নিজের প্রয়োজনে আমাকে ডাকো, আমাকে তুমি স্মরণ করো, সেটা প্রকৃত আমার প্রতি তোমার নিখুঁত ভালোবাসা না। আবার প্রয়োজন শেষ হয়ে গেলে ওই আকর্ষণ, ওই ডাক তোমার তখন থাকবে না। তবে ভাগবত গুণ মানে যেইখানে ভক্তের ভগবানের মধ্যে ওই গভীর সম্পর্কটা জাগ্রত হয়ে যায়, মানে সেইখানে আর পিছনে কোনো কারণ থাকে না। ভগবানের প্রতি ভক্তের মানে এত বড় একটা